আসসালামু আলাইকুম, আমি আইফিক্সফাস্ট থেকে ফারিয়া জাফর বলছি। অলরেডি আপনারা জানেন যে আমি কমপ্লেন নিয়ে অলরেডি দুইটা ভিডিও করছি অ্যান্ড সেটাতে আপনাদের আউটপুট অনেক বেশি বেটার ছিল। তো আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমি আমাদের শপ ম্যানেজারদের কাছ থেকে জিজ্ঞেস করব যে আমাদের ভিডিওর পরও আমরা আমাদের প্রবলেমগুলো যখন সলভ করেছি এরপরও কোনো অভিযোগ আসছে কিনা। আমরা কথা বলবো এখন আমাদের শপ ম্যানেজারের সাথে, যে হচ্ছে তিনশো তেইশ নাম্বার শপের আন্ডারে আছে। তো আপু, আমরা হচ্ছে দুইটা ভিডিও করছিলাম, সেখানে হচ্ছে কমপ্লেন নিয়ে কথা বলছিলাম, লাইক টেকনিশিয়ানের বিহেভ ভালো না, তারা হচ্ছে ফেক ডিসপ্লে প্রোভাইড করে বা বেশি চার্জ করে। তো আপনি আসার পরে কি এখানে এরকম কোনো কিছু আরো দেখতে পারছেন যেখানে কাস্টমার কমপ্লেন করতেছে?
আপু, আগে এখানে অনেক কমপ্লেন হতো, কিন্তু আমি আসার পরে কমপ্লেন আসছে, কিন্তু আমরা হচ্ছে ওই সব প্রবলেম সলভ করার যত তাড়াতাড়ি সম্ভব আমরা সলভ করার ট্রাই করছি। অ্যান্ড আগের মতো আর আমাদের ওরকম কোনো কমপ্লেন আসবে না, I don't think so, ইনশাল্লাহ।
আচ্ছা, আর হচ্ছে অনেকে কমপ্লেন করে আমাদের টেকনিশিয়ানদের বিহেভ হচ্ছে ভালো না, সেটার ব্যাপারে আপনি কি বলতে চান? আপনি আসার পর কি দেখছেন যে টেকনিশিয়ান কোনো কাস্টমারের সাথে খারাপ বিহেভ করতেছে?
অনেস্টলি না, আমি আসার পর থেকে আমাদের প্রত্যেকটা টেকনিশিয়ান এত ভালো বিহেভ করে সবার সাথে। ইভেন আজকেও একটা কাস্টমার অনেক চিল্লাচিল্লি করে গেছিলো ফর নাথিং, বাট আমাদের টেকনিশিয়ান অনেক ওয়েল ম্যানার ছিল, they did not do anything. তো আমাদের টেকনিশিয়ান এই দিক থেকে অনেক ভালো আছে।
আচ্ছা, আমাদের শপ ম্যানেজার বলতেছে এখন আর কোনো কমপ্লেন নাই। সো নেক্সট কোনো শপে যাই, ওখানে গিয়ে হচ্ছে নেক্সট আউটপুটটা নেব। তো এখন আছি তিনশো একুশ নাম্বার শপে। এখন কথা বলবো সাদিয়া আপুর সাথে, যে হচ্ছে এই শপের আন্ডারে আছে, তার থেকে জেনে নেব কাস্টমারের review বা কমপ্লেনের ব্যাপারে। তো আমরা অলরেডি দুটো ভিডিও বানাইছি কমপ্লেন নিয়ে, যে আপনাদের শপেরই টেকনিশিয়ানরা ফেক ডিসপ্লে দিয়ে দেয়, অরিজিনাল কথা বলে, মাদারবোর্ড খেয়ে দেয়, ফোন খেয়ে দেয়, হারায় ফেলে, নষ্ট করে ফেলে, অ্যান্ড তাদের বিহেভ খুবই খারাপ কাস্টমারদের সাথে। তো আপনি এখানে থাকা অবস্থায় কি কি কমপ্লেন আপনার কাছে আসছে এবং আপনি কিভাবে সলভ করছেন অ্যাজ আপনার আন্ডারে এই শপটা চলে?
আমাদের এখানে তো যেহেতু ইলেকট্রিক জিনিস কমপ্লেন আসবে, এটা স্বাভাবিক। ডিসপ্লের ক্ষেত্রে যে কমপ্লেনটা আসে, ওনারা অরিজিনাল ডিসপ্লের কথা বলে ফেক ডিসপ্লে লাগিয়ে দেয়। ওটা দেখা যাচ্ছে দুই একদিন পরে আবার রিটার্ন আসে, তখন তো অটোমেটিক বুঝতে পারে যে এটা ফেক ডিসপ্লে আসছে। সেই ক্ষেত্রে আমাদের এখানে তিনশো দশ নাম্বারের যে ম্যানেজার, সিনিয়র ম্যানেজার যারা আছে তাদের সাথে কথা বলা হয়। নিশ্চয়ই আমাদের টেকনিশিয়ানদের তখন পানিশ করা হয় কেন কাস্টমারকে মিথ্যা বলা হয়েছে। সেক্ষেত্রে যখন দেখা যাচ্ছে কাস্টমার ডিসপ্লের জন্য কমপ্লেন করেছে, আগে অরিজিনাল ডিসপ্লের যত প্রাইস সেটাই পেমেন্ট করেছে, এক্ষেত্রে কোম্পানি তাদেরকে পুরো ডিসপ্লেটা রিপ্লেস করে দেয় বা অরিজিনাল ডিসপ্লেটা লাগিয়ে দিয়ে।
এই ব্যাপারটা আমি শুনছি, বাট আপনার কাছে এই টাইপের কোনো কমপ্লেন আসছে যেটা আপনি সলভ করছেন? আপনি বলতে পারবেন আমাদেরকে?
কাহিনী বলতে দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে যেটা হয়েছে, ডিসপ্লে ঠিক করে নিয়ে গেছে দুই তিন দিন আগে, উনি আবার এখন রিটার্ন আসছে, ওনার ডিসপ্লে সাইটে কাপাকাপি করতেছে।
সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ানকে বলা হয়েছিল যে ডিসপ্লে তো এরকম হয়েছে, আপনি তোমাকে অরিজিনালটা দিয়েছেন, তাহলে কেন এরকম হলো আবার? তো দেখা যাচ্ছে টেকনিশিয়ানদের বললে যে এই কমপ্লেনটা উপরে যাবে, ওনারা আবার বকাঝকা করবে বা আমাদের টেকনিশিয়ানকে জরিমানা করা হয় মিথ্যা বলার জন্য। তো সেক্ষেত্রে ভাইয়ারাই আমাদের সাথে কথা বলে ওইটাকে সলিউশন করে দেয়।
আপু থেকে জানতে পারলাম অ্যাকচুয়ালি কি একটা প্রতিষ্ঠানে সবাই কিন্তু ভালো হয় না, কম বেশি সবাই খারাপ ভালো হয়, এই জন্য কিন্তু আমরা এই ভিডিওটা করি। অ্যান্ড এটা আমরা এর আগেও জানছি, যদি কেউ ফেক ডিসপ্লে প্রমাণ করতে পারে সেখানে তাকে আরো ফিফটি থাউজেন্ড টাকা জরিমানা দিতে হয়। এটা বরাবরই আপনারা শুনে আসতেছেন। তো আপু খুব অনেস্ট ভাবে আমাদের সাথে শেয়ার করছে ম্যাটারটা। তো আমরা কিন্তু ট্রাই করতেছি আমাদের যে অভিযোগগুলো আছে সেগুলো সলভ করতে অ্যান্ড আরো বেশি ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে। তো এই জন্যই আইফিক্স ফাস্টের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।